না না না, আগামী সপ্তাহে চিটাগং যাওয়া আমার প্রশ্নই আসে না। আগামী সপ্তাহে তো আমার মেয়ের বিয়ে। হ্যাঁ ঠিক আছে, ঠিক রাখছি। কিরে মা, এটা তো কেবলমাত্র আমার সেকেন্ড পেগ।
সেকেন্ড পেগ না, এটা তোমার ফোর্থ। এমনিতে একটা বেশি খেয়ে ফেলেছো।
আচ্ছা, আমি কি কখনো তোর চোখকে ফাঁকি দিতে পারবো না?
হুম, কখনো না।
পারবো পারবো। নেক্সট উইক থেকে তো আমি একদম একা, তখন তুই আমাকে কি করে বাধা দিবি সেটা আমি দেখব।
আচ্ছা, আমি চলে গেলে তোমার একটু খারাপ লাগবে না?
হুম, একটুও খারাপ লাগবে না। তুই চলে গেলে আমি আমার এই বন্দি জীবন দশা থেকে মুক্তি পাব। I'll be free from all kinds of anxiety. যত খুশি মদ খাবো, যত খুশি অনিয়ম করব, ইচ্ছে মতো রাত জাগবো। ইয়েস। আচ্ছা ঠিক আছে, অনিয়মটা করব না, প্রমিস। আহা বললাম তো। আচ্ছা, রাতও জাগবো না। আর বাবা হয়েছে তো, না দু পেগের বেশি মদ খাবো না। আচ্ছা তোর বিয়েটাতে আমার লাভটা হলো কি বলতো?
তোমার লাভ হয়নি, কিন্তু আমার লাভ হয়েছে।
কি লাভ হয়েছে?
Papa, I fell in love with Irfan deeply, truly.
And now you're someone new, they can't keep their eyes off you.
কেমন না ব্যাপারটা, মানে ওকে বিয়ে করব সব ঠিক, কিন্তু আজকে সকাল থেকে হঠাৎ I fell in love with him. ও ও আমাদের জেনারেশনের হয়েও কেমন জানি আমাদের সময়ের না। ওর ভালোবাসা, সম্পর্কের প্রতি ওর কোমলতা, সব কিছুই কেমন জানি আগের সময়ের। সেই সময়ের, যে সময় মানুষ মোবাইলের ভিতর মাথা গুঁজে থাকতো না, যে সময় মানুষ মানুষের দিকে তাকিয়ে হাসতে পারত, যে সময় সামাজিক যোগাযোগের নামে মানুষ অসামাজিক হয়ে যায়নি।
ও মাই গড, সর্বনাশ! এ কোন রিয়াকে দেখছি আমি? হুম,
চিনতে পারছো না তো? আমিও এরিয়াকে চিনতে পারি না। ধরো এরিয়ার নতুন জন্ম হয়েছে ইরফানকে পেয়ে, ইরফানের চিঠি পড়ে, পারমিতার প্রতি ইরফানের ভালোবাসা দেখে।
ভালোবাসলে ভালোবাসা চাইতে হয়। ভালোবাসার মানুষের কাছ থেকে মানুষ কিন্তু ভালোবাসাই দাবি করে রিয়া। হুম।
ভয় পেও না পাপা, রিয়া পারে না এমন কিছু নেই। দেখবে পারমিতার প্রতি ইরফানের ভালোবাসাও আমি বদলে দেব। পারমিতাকে যতটা ভালোবাসে ইরফান, দেখবে তার থেকে অনেক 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 বেশি ভালোবাসবে ও আমাকে। ইরফান ভালোবাসতে জানে, আর আমি জানি ভালোবাসা পেতে। Thanks পাপা, thanks, তুমি আমার জন্য ইরফানকে চুজ করেছো।
আমার পাগলিটা।